আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য একদম ঈদের সেরা কালেকশন নিয়ে। খুব সুন্দর আলজাহাবের কালেকশন, যা একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। প্রতিটা ড্রেসের সাথে আমাদের ক্যাটালগুলো পেয়ে যাবেন। কথা বাড়াবো না, ড্রেসগুলো শুধু খুলে দেখাবো, একদম হোলসেল প্রাইসে যাবে। তো খুব চমৎকার একটা কালার দিয়ে শুরু করলাম, খুব সুন্দর একটা মিষ্টি কালার, একদম দেখেন অল ওভার চিকেন কারি কাজ থাকবে ড্রেসটা, একদম ভালো মানের ড্রেস, হোলসেল প্রাইস যাবে, একদম পার্টি ওয়ার ঈদের সেরা কালেকশন। ব্যাক পার্টটা হবে একদম ডিজিটাল প্রিন্টের উপরে, আর হাতাটা হবে দেখেন খুব সুন্দর ফুল হাতা হবে। আর এই ড্রেসটার সাথে খুব সুন্দর একটা প্যাসেজ আছে, প্যাসেজটা আপনারা, এই প্যাসেজটা চাইলে আপনারা প্যান্টের নিচে বা জামার হাতে দিতে পারবেন। আর সালোয়ারটা থাকবে 100% ম্যাচিং থাকবে। এই প্যাসেজটা আপনারা ক্যাটালগ দেখে খুব সুন্দরভাবে বানাতে পারবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না বলার বাইরে, ঈদের একদম সেরা ড্রেস দেখাচ্ছি আমরা, ভালো মানের খুব সুন্দর ওড়নাটা দেখেন, খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে, একদম নিখুঁত ফিনিশিং থাকবে।
এটা তো রিসিভ করে না হবে, বহুত খারাপ।
যার যার লাগবে সে একটু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন ইনশাআল্লাহ। তো খুব সুন্দর আরও একটা কালার, খুবই দেখার মতো একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর, একদম চিকেন কারি অল ওভার কাজ থাকবে আলজাবের, একদম দেখার মতো ড্রেস, ভালো মানের ড্রেস। ব্যাকপার্টটা খুব সুন্দর, হাতাটা অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ। এগুলা অরিজিনাল পার্টি ওয়ার ড্রেস। আর হোলসেল প্রাইসটা একদম সেই লেভেলের দিয়ে দিব আমরা।
এটা কারিজমা, একটা দুইটা কারিজমা আর পাঁচটা জনতা।
হোলসেল প্রাইস যাবে মাত্র মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। সালোয়ারে একদম নিচে যে কোনো একটা খুব সুন্দর একটা প্যাসেজটা আপনারা লাগাইতে পারবেন, মাত্র 1750 টাকা। আমরা খুব সুন্দর আলজাহাবের এই কালেকশনটা দিচ্ছি। দেখেন যার যা লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। একদম খুবই সুন্দর কাটওয়ার্কের ওনা থাকবে, ফিনিশিং নিখুঁত ফিনিশিং, একদম ভালো মানের কালেকশন। তো সবাই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা হোলসেল আপনাদেরকে দিতে পারবো। তো খুব চমৎকার আর একটা কালার, খুব সুন্দর আলজাহাবের কালেকশনটা দেখেন, নিচে ফিনিশিংটা খুব সুন্দর নিখুঁত ফিনিশিং থাকবে। আর ব্যাক পার্টটা থাকবে হলো প্লেন, একদম সুন্দর, হাতাটা হবে ফুল হাতা হবে। তো আপনাদেরকে কালেকশনগুলো খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। এগুলো হলো একদম নিখুঁত ফিনিশিংয়ের কালেকশন। এটা খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে, এই ড্রেসটার প্যাসেজ থাকবে হলো খুব সুন্দর, গলাতে খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে। আর হলো আপনাদের জন্য এটা আরেকটা প্যাসেজ আছে, এটা জামার নিচে বা সালোয়ারে দিতে পারবেন, এটা দুটো প্যাসেজ আছে। আর এই ড্রেসটার ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, ভালো মানের একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ের নিখুঁত এমব্রয়ডারি কাজের ভালো মানের একটা ড্রেস। আপনার চাইলে স্ক্রিনশটটা নিয়ে এখানে ইনবক্স করে দিন, মাত্র 1750 টাকা করে। তো খুবই সুন্দর আরও একটা কালার আলজাহাবের, খুব সুন্দর একটা কালার। দেখেন কালারটা দেখলে আসলে কলেজেই ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর একটা কালার। এটা গলাতেও কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজ আছে, দিচ্ছি একদম হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকা। দেখেন গলার প্যাসেজটা অনেক সুন্দর, তারপরে হলো একটা সাইড প্যানেল আছে, একটা প্যাসেজ আছে, দেখেন এটাও খুব সুন্দর, নিচে বা সালোয়ারে যে কোনো জায়গায় দিতে পারবেন। ওড়নাটা একদম কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল ড্রেসগুলো, ভালো মানের ড্রেস, খুব সুন্দর ড্রেস। দেখেন আলজাহাবের একদম সেরা কালেকশন, খুব সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের, মাত্র 1750 টাকা দিচ্ছি। এগুলো রিটেল বিক্রি হচ্ছে 3200 3500 করে সেল হচ্ছে অ্যাভেলেবেল, মাত্র 1650 1750 টাকা করে।
তো খুবই সুন্দর আরও একটা কালার, একদম খুব সুন্দর চিকেন কারি। দেখেন প্যানেলটা দেখেন, এত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজের। এটাও খুব সুন্দর একটা প্যাসেজ আছে, প্যাসেজটা থাকবে গলায় থাকবে, খুব সুন্দর একটা গলা একটা প্যাসেজ পেয়ে যাবেন, একদম অসাধারণ একটা প্যাসেজ। গলা বানালে ড্রেসটা এত সুন্দর লাগবে গলার বাইরে। আর আরেকটা প্যাসেজ আছে, এটা গলা আর নাহলে নিচে যে কোনো জায়গায় আপনি ডিজাইন করতে পারেন প্যাসেজগুলো দিয়ে, একটা সুন্দর ক্যাটালগের ড্রেস হবে। আর প্রাইসটা একদম সীমিত প্রাইস, হোলসেল প্রাইস, সীমিত কালেকশন, বেশি অ্যাভেলেবেল নেই। আপনি স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। দেখেন ওনারা কাটওয়ার্কগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের কাজ, এত সুন্দর ভালো মানের, না নিলে না দেখলে মিস করবেন। মাত্র 1750 টাকা স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো। দেখেন প্যানেলটা দেখেন, অল ওভার একদম কাজ থাকবে। এগুলো আলজাহাবের একদম আনকমন ডিজাইনের ড্রেস। এটা প্যাসেজগুলো এটা খুব সুন্দর গলায় যাবে, এটা গলার প্যাসেজটা থাকবে। আর আপনার নিচে বা সালোয়ারে যে কোনো জায়গা দিতে পারবেন, এই প্যাসেজটাও আলাদা থাকবে। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি হলো মাত্র 1750 টাকা করে। ওড়নাটা অনেক বড় হবে, দেখেন ওড়নাটা অনেক বড়, খুব সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজের, একদম অরিজিনাল কালেকশন, ভালো মানের কালেকশন। নিতে চাইলে এখনই ইনবক্স করুন, একদম অ্যাভেলেবেল নেই আমাদের কাছে, একদম সীমিত স্টক। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। তো খুবই সুন্দর আর একটা ড্রেস আলজাবের, এটাও খুব সুন্দর নিখুঁত, এটা বেশি নেই, এটা অ্যাভেলেবেল নেই, অল্প কয়েকটা ড্রেস আছে। এই ড্রেসটা খুব সুন্দর। এই ড্রেসটা আপনি নিতে চাইলে এই ড্রেসটা প্যাসেজটা হলো গলায় আর নিচে, এটা প্যাসেজটা আপনার গলায় আর নিচে এই প্যাসেজটা দিতে পারবেন খুব সুন্দরভাবে। আর হোলসেল আমরা বলে দিচ্ছি মাত্র 1750। যারা নিতেছেন একটু দ্রুত নিতে হবে, এগুলো এদের কালেকশন, সেরা কালেকশন, একদম সীমিত সময়ের জন্য এই ড্রেসগুলো পাবেন, বেশি অ্যাভেলেবেল পাবেন না। অন্যটা অনেক বড়, আলজাহাবের খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমাদের লোকেশন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, সুবাস্তুরোমাওয়ার্ল্ড, লিফটে 5, 6 তলা 529 নম্বর দোকান, J.S Fashion. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।